আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম আরেকটি লোভনীয় ভর্তা রেসিপি নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে এবং জিভে জল আসবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখি আমি আজকে কি ভর্তা বানাই। এখানে নিয়ে নিয়েছি আমি বাতাসি মাছের শুটকি, শুকনো মরিচ নিয়েছি, রসুন নিয়েছি, দেশি রসুন, দেশি পেঁয়াজ, আর নিয়েছি ধনে পাতা। এখন একটা প্যান বসিয়ে দিলাম, অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আমি এখন ভেজে নিব ভালো করে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি যে শুটকি রেখেছিলাম ধুয়ে মাথা ফেলে পরিষ্কার করে আমি এখানে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি ভেজে নিব শুটকিগুলোকেও। ভাজতে ভাজতে দেখবেন মাঝখানের যে শুটকির কাঁটা থাকে সেটা একদম আলাদা হয়ে আসবে, তখন কাঁটাটা ফেলে দিবেন। এই যে আমি কাঁটাটা তুলে আমি ফেলে দিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি শিল পাটায় বেটে নিব। শিল পাটার ভর্তা বাটা অনেক টেস্ট হয়। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা ধনে পাতা আর সামান্য পরিমাণ লবণ।
এই তো আমার বাটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই তো আমার হয়ে গেল শুটকি ভর্তা। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভর্তা রেসিপিটি আমার কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।